ভৈরব সেতুর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি সুজিত রয়েছি আপনাদের সাথে। আজ আপনাদেরকে দেখাবো ভৈরব সেতুর পূর্ণাঙ্গ কাজের চিত্র এবং কোথায় কি কাজ হচ্ছে এবং কতটুকু কাজ হয়েছে সম্পূর্ণটুকু আজ এই একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সকলের সঙ্গেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নকশায় ত্রুটি, জমি অধিগ্রহণ সহ নানা সংকটে নির্ধারিত সময়ে শেষ হয়নি খুলনার ভৈরব সেতু। শুধু তাই নয়, কাজ শুরুর সাড়ে তিন বছরে অগ্রগতি মাত্র পনেরো শতাংশ। ফলে এই সেতুটি কবে বাস্তবায়িত হবে আর মহানগরী খুলনার সঙ্গে দিঘলিয়া উপজেলা ও নড়াইল জেলার সরাসরি সংযোগ হবে তা বলতে পারছে না কেউই। তবে স্থানীয় বাসিন্দারা দলমত না দেখে দ্রুত সেতুটি বাস্তবায়নের দাবি জানিয়েছেন। সেতুটি বাস্তবায়িত হলে দীর্ঘদিনের অবহেলিত কৃষি নির্ভর দিঘলিয়া সহ ভৈরবপাড়ের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেতু প্রকল্পের তথ্য অনুযায়ী মহানগরী খুলনার সঙ্গে দিঘলিয়া, নড়াইল সহ আশেপাশের এলাকার সংযোগ স্থাপনে ভৈরব নদের উপর একটি সেতু নির্মাণের দাবি ছিল দীর্ঘদিনের। দুই হাজার উনিশ সালের সতেরোই ডিসেম্বর ভৈরব সেতু নামের প্রকল্পটি একনেকে অনুমোদন লাভ করে। স্টিল স্ট্রাকচারের এক দশমিক তিনশো ষোলো কিলোমিটার সেতুটির নির্মাণ ব্যয় ধরা হয় ছয়শো সতেরো কোটি তিপ্পান্ন লাখ টাকা। এর মধ্যে মূল সেতু নির্মাণে তিনশো তিন কোটি টাকা, জমি অধিগ্রহণে দুইশো একাশি কোটি টাকা এবং বাকি বরাদ্দ সেতু সংশ্লিষ্ট অন্যান্য কাজে ব্যয় করা হবে। দুই হাজার বিশ সালের সাতাশে জুলাই সেতু নির্মাণ কাজের দরপত্র আহ্বান করে সড়ক ও জনপথ অধিদপ্তর। বিভিন্ন প্রক্রিয়া শেষে কাজটি বাস্তবায়ন করছে Wahid construction limited Karim group নামে একটা ঠিকাদারি প্রতিষ্ঠান। জমি অধিগ্রহণের কাজ না হলেও দুই হাজার একুশ সালের চব্বিশে মে দিঘলিয়া প্রান্তে চব্বিশ নম্বর টেস্ট পাইলিং এর নির্মাণ কাজ শুরু করে ঠিকাদারি প্রতিষ্ঠানটি। বিভিন্ন দফায় সময় বৃদ্ধির পর সর্বশেষ সেতুটি নির্মাণের শেষ সময় ছিল দুই হাজার চব্বিশ সালের তিরিশে জুন। কিন্তু নকশা পরিবর্তন ও জমি অধিগ্রহণ জটিলতার পর ঠিকাদারি প্রতিষ্ঠানটি আগামী দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জুন পর্যন্ত প্রকল্পের মেয়াদ বাড়ানোর প্রস্তাব করেছে। এর মধ্যে গেল বছর প্রায় আট মাস কাজ বন্ধ ছিল, যা ডিসেম্বরের শেষ সপ্তাহে চালু হয়েছে। আঠাশটি পিলারের মধ্যে বিশটির কাজ শেষ হয়েছে, নতুনভাবে আবার কাজ শুরু হয়েছে। প্রকল্পটি বাস্তবায়নে দ্বিতীয় দফায় দুই হাজার ছাব্বিশ সালের তিরিশে জুন পর্যন্ত সময় বৃদ্ধি আবেদন করা হয়েছে।
আসলে দিঘলিয়া খুলনাবাসী অধীর আগ্রহে আছে যে এই সেতু দিয়ে কবে পার হতে পারবে, আদৌ কি পার হতে পারবে কিনা। তো সবটা জানতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।